শরীরে কি কি সমস্যা অনুভব করেন সেটা বলুন এখন না এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন তাই বা অন্য কিছু কোনো সমস্যা ফিল করেন আপনি শ্বাসকষ্ট আছে আর আর জ্বর হলে নার্ভের প্রবলেম আছে আচ্ছা তখন দেখা যায় তা ডাক্তার দেখাননি এর জন্য আপনি যে শ্বাসকষ্ট হয় ডাক্তার ডাক্তার কি বলেছে কি হয়েছে কতদিন ধরে এই শ্বাসকষ্ট হচ্ছে আপনার

এরকম ভাবে হাত পাকাবে এরকম হাত হাত কাটতে কোনোদিনও দেখেছে এই যে দেখুন কত জোরে কাঁপছে দেখুন এই দেখুন কত জোরে কাঁপছে এই প্রথম হচ্ছে কারণ মেয়েকে প্রেত ধরে আছে বুকে বসে নাভির নিচে বসে এই যে প্রেত এখন নিচে যেমন কাঁপছে দেখুন এটা হচ্ছে প্রেত এটা আপনার মেয়ে নেই এখন আপনার মেয়ের আত্মা সাইডে রয়েছে প্রেত পিছনে দাঁড়িয়ে আছে দেখুন কিভাবে কাঁপছে দেখুন থরথরিয়ে কাঁপছে দেখুন নার্ভের সমস্যা আপনার মেয়ের নেই ডাক্তার বোকা বানাচ্ছে আপনাদেরকে আপনার মেয়ের নার্ভের কোনো নেই ঝাটকা মার্কে ঝাটকা মার্কে ঝাটকা মার্কে দেখুন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে এরকমই লক্ষণ হয় শরীর খারাপ হলে হয় কি হয় না তার কারণ যে প্রেতটা ওকে ধরেছে তার হাপানির সমস্যা ছিল কি ছিল

দেখছেন স্বাস্থ প্রশ কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছেন দেখুন নাকটা কি হচ্ছে দেখুন দেখতে পাচ্ছেন কি হচ্ছে নাকে দেখুন কিভাবে হাত কাটছে দেখুন একটু আগে তো আপনার মেয়ে ঠিক ছিল ছিল কি ছিল না সেটা বলুন আমার সাথে ভালোভাবে কথা বলে গেল আপনিও ঠিক আছেন

এই তো নিঃশ্বাস কষ্ট হচ্ছে দেখছেন কষ্ট হচ্ছে নিঃশ্বাস এটা ভুত প্রের কারণ আজকে থেকে ডিলিট আজকে থেকে ঠিক আপনার মেয়ে বুঝতে পেরেছেন ব্যবস্থা আমি করে দেবো বলুন জয় জয়শীব ধাম হ্যাঁ চর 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 চ আর কাটি বলো কতটা বাকি আছে জিজ্ঞাসা করো বাকে পাতে আটকে আছে কতদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল মেয়ে বছরখানেক আগে আচ্ছা চর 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 চোখ বন্ধ করুন আপনি চোখ বন্ধ করুন শক্ত করে লেবু ধরে এবার

चोर चोर चढ़ चोर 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 चोर

झटका मार्के झटका मार्के बाहर निकालो झटका मार के बाहर निकालो बाबा जितना भी कुपित वायु है जितना भी समस्या है तत्काल चक्ला के ठीक कर दे जाए

हाथम <laughs> गतिविधि बना दी जाए झाका मार्का मारके झाका मार के झाका मार के गतिविधि बना दी जाए और लेके और आग लगा दी जाए पूरा शरीर में घर पास लगा पीछे की तरफ खींचो घर पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा हाँ

চল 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 চল

আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নামা শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দ নামা ওম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরুப்பிரানন্দাম ওম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরুப்பிரানন্দাম গুরুப்பிரানন্দাম আসন করে জয় শিবদাম ধাম বসেন বসেন আসন করে বসো এর আগে আশা হয়েছে তো আপনার আচ্ছা সব মনস্কামনা পূর্ণ হচ্ছে ধীরে ধীরে শিব ধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে শিব ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন করা হয়েছে আচ্ছা কি কি মনস্কামনা পূর্ণ হয়েছে বলুন কেন বলবেন না বলুন মানুষ তো জানতে পারবে তা আপনি তো এসছেন এখানে আপনার যাতে মনের ইচ্ছা পূর্ণ হয় ছেলের জন্য অনেক কিছু করেছে গাড়ি চালাবে বলে একশো দুই গাড়ি ছেড়ে দিছিল আবার চালাবে বলে মত করেছে তারপরে আবার সেখানে কি বন্ধন নিয়ে গেছিলো

আচ্ছা ঠিক আছে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন শিবদাম প্রার্থনা করবেন ঠিক হয়ে যাবে হ্যাঁ ঠিক আছে প্রসাদ দিয়ে দাও প্রসাদ দিয়ে দাও প্রসাদ দিয়ে দাও জয় শিবধাম ভালো থাকুন কোথা থেকে আসছেন কোথা দেখে তমলুক থেকে আসছেন আপনি শিবধামের নাম প্রচার করবেন যাতে আরো সকলের ভালো হতে পারে যেমন আপনাদের হয়েছে ঠিক আছে ভালো থাকুন সুস্থ ঠিক স্বামী